কি ভাবছেন মোটরসাইকেল দোকান থেকে ফ্রিজ কেন বেরোচ্ছে? তাহলে আসুন এই ধাঁধাটা খুলতে আমরা পুরো ভিডিওটা দেখি। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখি এবং এই রহস্যটা উন্মোচন করি যে মোটরসাইকেল দোকান থেকে ফ্রিজ, রাইস কুকার কেন বেরোচ্ছে। টিভিএস এর আমাদের সার্টিফাইড মেকানিক্স, নিশা মোটরসাইকেল সেন্টারের কর্ণধার মোহাম্মদ মুকলু মিয়া, উনি আমাদের টার্গেট, আমাদের নির্ধারিত টার্গেট পনেরোটি মোটরসাইকেল একটা ক্যাম্পেইনে উনি বিক্রি করে দিয়ে একটি ফ্রিজ পাইলেন। তো মুকলু ভাই, আপনি যে ফ্রিজটা পাইলেন আপনাকে কেমন লাগছে?
নাম হলো বিশাল মোটর।
না, ভালো লাগছে।
আপনি কতগুলো মোটরসাইকেল সেল করছিলেন?
এই পনেরো বিশটা।
পনেরো বিশটা। তার কারণে কোম্পানি আপনাকে কি ফ্রিজ দিতে চাইছিল?
হ্যাঁ, ফ্রি দেবে আসলে ফ্রি দিয়ে দেবে।
ফ্রিজ আজকে বুঝা পাচ্ছেন?
হ্যাঁ,
তো আপনি পরবর্তীতে কি করবেন
পরবর্তী আরো চেষ্টা করবো।
আরো বড় অফার নেওয়ার জন্য?
হ্যাঁ,
ঠিক আছে, আপনি খুশি তো?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
টিভিএস কথা রাখে তো?
আরো খুশি হচ্ছি তো।
কি খুশি নেবে ভাই, এর মধ্যে একটা সাউন্ড টাউন্ড দিয়ে পাক করা হবে।
টিভিএস এর সাথে আমি আছি, টিভিএস এর সাথেই থাকবো। টিভিএস কথা রাখে, টিভিএস এর সাথে আছি।
হ্যাঁ,
মোটরসের কর্ণধার মোহাম্মদ পাপ্পু ভাইকে আমাদের এক্সিকিউটিভ মোহাম্মদ জহুরুল ভাই, উনি তার উপহার বুঝে দেবেন। উনি পাপ্পু ভাই, আপনি কয়টা গাড়ি সেল করছেন?
আমি ছয়টা গাড়ি সেল করছিলাম।
ছয়টা গাড়ি নির্ধারিত ক্যাম্পেইনের ভিতরে।
হ্যাঁ
তো কোম্পানি আপনাকে যেটা বলছিল সেটা পাইছেন তো?
হ্যাঁ, সেটাই করছে কোম্পানি।
তা আপনার কি মনে হচ্ছে, টিভিএস কথা রাখে?
টিভিএস তো কথা রাখে, আমি আর আগের থেকেও ছিলাম, সব কটাই পাইছি,
তা আপনি খুশি?
খুশি তো আমি।
আচ্ছা, এই যে আপনি ফ্রিজ দিলেন, কুকার দিলেন, আসলে বিষয়টা একটু খুলে বলেন।
আমাদের আমার সামনে যে আমাদের গাড়ি ছেলে অনেক হেল্প করছে এনারা। ঈদের সময় আমরা একটা ওনাদেরকে অফার দিয়েছিলাম, যারা নির্দিষ্ট পরিমাণ গাড়ি সেল করলে আপনার ওনাদের একটা উপহার কোম্পানি থেকে আসবে আর কি। উপহারটা হলো আপনার হলো বিভিন্ন রেঞ্জে ছিল, আপনার রাইস কুকার, কেতলি, তারপর আপনার ডিপ ফ্রিজ, আপনার হলো ডিপ অ্যান্ড হলো নর্মাল ফ্রিজ। আমাদের পাপ্পু ভাই ইনি হলো ছয়টা গাড়ি সেল করে দিয়েছিল, ইনি পাইছে হলো রাইস কুকার। মুগলু ভাই পনেরোটা গাড়ি সেল করে দিয়েছে, কোম্পানিকে হেল্প করেছে company. M R M R bike corner থেকে উনি চোদ্দোটা গাড়ি পনেরোটা গাড়ি সেল করেছে, এই জন্য উনি পাইল হলো ফ্রিজ।
তো আপনারাও পেতে পারেন এইরকম অনেক অফার। আমাদের সাথেই থাকুন। আমাদের ঠিকানা এম আর বাইক কর্নার, মাটিডালি বিমান মোড়, বগুড়া সদর, বগুড়া। ধন্যবাদ।